নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে একটু গল্প সব কিছু মিলিয়ে তোমাদের সঙ্গে সময়টা কাটাবো। তো আকাশটা দেখো, পুরো যেন আকাশে শারদীয়া মেঘ জমেছে আর সুন্দর লাগছে আজকে সকালের এই যে মুহূর্তটা। তো এখন কিন্তু বাজে সাড়ে আটটা নটা। তো আমি এখানে চলে এসেছি কিছু কাজবাজ করতে। চলো, তো কয়েকটা জিনিস ছিল সেইগুলো একটু বাইরে আগে থেকে বের করে দিই, না হলে বলা যায় না, যতই যা হোক না কেন আকাশের অবস্থা কিন্তু বেশি একটা ভালো নয়। কারণ কখন আবার আমাদের কথা মনে পড়ে আকাশের, সেটা বোঝা বড় দায়। যদি মানে আকাশের কথা নয়, বৃষ্টি তো আর আমাদের ছেড়ে যেতে চাইছে না, বড্ড ভালোবাসে আমাদেরকে। তো ওই জন্য একটু রোদ দেখে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এখানেই মেলে দিচ্ছি, আর বেশি দূরে নিয়ে যাব না, বেশি দূরেও বা নেই, ঘরের মধ্যেই অনেকটা কাদা। তো যাই হোক বন্ধুরা, আমার কাজ এখানেই সম্পন্ন। এবার কিন্তু চলে যাব খাওয়া দাওয়ার দিকে। আর আজকে কী কী রান্না হলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে বাবা আর মা দেখো ভাত খাচ্ছে এখন লাঠা মাছ ভাজা দিয়ে, মাই ভেজেছে লাঠা মাছটা, আর আমি একটু খেতে বসছি। কলার কপ্তা হয়ে গেছে তারপরে, আর তার সাথে আছে কি ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে।
আমি খাবো।
তো যাই হোক, কলার কপ্তাটা কিন্তু দারুণ লেগেছে, একটু ঝোল ঝোল রেখেছি। মা তখন বলল যে এত ঝোল কেন, কিন্তু লাস্টে মানে ওটা যখন যত ঠান্ডা হবে তত কিন্তু ঝোলটা টেনে নেবে। তো যাই হোক, কলা আমরা সবসময় প্রায় নষ্ট করে ফেলি, মানে যারা খায় ভালো কথা, আমাদের বাড়ি বিশেষ করে কলাটা নষ্ট হয়, কেউ খেতে চায় না সেইভাবে। তো আজকে কি মনে হলো ওই জন্য আমি কিন্তু এইভাবেই আজকে রান্না করলাম। তো এটা দিয়েই কিন্তু ঝোল না হলেও ভাত খাওয়া যায়। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়ার পরে ফিরে আসি। আবার একটা রান্নাবান্না, মানে একটা বলতে একটা তরকারি বাকি ছিল সেটাই। তো কালকে যে পোনা মাছগুলো ধরেছিলাম আমি আর মা মিলে, সেটাই কিন্তু রান্না হচ্ছে। আর সেটা কি দিয়ে হচ্ছে সেটাও একটু দেখো। তো মাথা কয়েকটা দাকা, সমস্যা হয় লেজাগুলো নিয়ে, এই লেজাগুলো যে কী করব বুঝে পাই না। এই যে কচু আর তার সাথে কয়েকটা টমেটো দিয়েছি, আর এখানে কয়েকটা কলার কপ্তা তুলে রেখেছি, এগুলো পরে খাবো, শুধু শুধু ভালোই লাগে কিন্তু শুধু খেতে। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সব কিছু বাটা মশলা আছে। আর তার মধ্যে দেখো বাবা বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, তাই জন্য মা চিংড়ি মাছ কাটছে। আর আমার কিন্তু এদিকে তরকারি বসানো আছে উনানে, এই যে দেখতে পাচ্ছ। আর মা ওদিকে খাওয়া দাওয়ার পরে কিন্তু মাছ কাটছে।
তো তরকারিটা ভালো করে আমি কষে নিচ্ছি, নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। আর এই ওল কচুর তরকারিতে একটু লবণ আর একটু ঝাল হলে কিন্তু বেশ জমে যায় তরকারিটা। তো তরকারি কিন্তু আমার শেষ পথে, মানে একটু জল দিয়ে ফুটছে, আর আমি তখন একটু বাইরের দিকতে ঘুরে আসলাম। আর দেখো আকাশের মেঘ জমাটা এত সুন্দর দেখতে লাগছে বলার মতো না। তো আমি এখানে মানে গরমের মধ্যে আর থাকলাম না, ওই জন্য বাইরে বেরিয়ে এসেছি। তো দেখো দেয়াল ধরে দাঁড়িয়ে আছি, কী আর করব, গরম তো ভেতরে। তো ওখানে গিয়েই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিলাম, কারণ আমার হয়ে গেছে। আর রান্না বান্নার পরে রান্নাঘরের অবস্থাটা শুধু একবার দেখো। আর ভাতের হাঁড়িটা ওখানে বসানো আছে, তার কারণ হলো আমি কিন্তু ভাতের হাঁড়ি একটু পাখার উপরে মানে উনুনের উপরে দেবো। তো এখন তো গনগনে আগুন, ওই জন্য আর দিতে পারছি না। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে, ওই জন্য মানে আর জল বৃষ্টি পড়ার কোনো চান্স নেই। তো চারিপাশ থেকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ রান্না করতে করতে বা ছাই পড়তে পড়তে মানে যখন আমরা ছাই তুলি আর কি উনান থেকে, তখন চারিপাশে কিন্তু ছড়িয়ে যায়। তো সেই জন্য কিন্তু চারিদিক থেকে ঝাড় দিয়ে নিতে হয়। তো সুন্দরভাবে কিন্তু আর মানে যে সব কিছু গুছিয়ে রান্না করা হয় না, মানে এইভাবে পরে তো ঝাড় দিতেই হবে, কারণ পেঁয়াজ কাটা থাকে, রসুন কাটা থাকে, সমস্ত কিছুর খোসা চারিপাশ থেকে একটু এদিক সেদিক হয়। আর রান্নার জায়গাটা একটু তো এরকম হবেই, কিছু করার নেই। তো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইভাবে ঝাড় দিলে আমাদের সমস্ত ময়লা জঞ্জাল ধুলো বালি যা আছে সবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর যেটা উনানের উপরে চাপালাম ওইটা ভাঙতে ভাঙতে এতটা ছোট হয়ে গেছে বলার মতো না। আর এটা হলো আমাদের রান্নাঘর, যেখানে আমরা খাই, ওটা রান্না করি আর এখানে খাওয়া হয়। তো যাই হোক, আমি একটু ঝাঁটও দিয়ে নিচ্ছি। আর এখানে সাইকেলটা রাখা আছে, আমি হাত দিয়েও একটু আগে দেখছিলাম সাইকেলে যে হচ্ছে কিন্তু হাওয়া নেই একদম, দুটো সাইকেল পুরো মানে হাওয়া শূন্য চাকায়। তো খাওয়ার জায়গাটাও একটু ঝাড় দিয়ে নিই, কারণ এখানে ওই দরজা থেকে এতটা ধুলো আসে, মানে হাওয়া যদি দমকা হাওয়া দেয় প্রচুর পরিমাণে ধুলো আসে। তো যাই হোক, রান্নাবান্নার পরে ভাবছি একটা জায়গায় যাব, মানে একটু হাঁটতে হাঁটতে গ্রামের দিকে গেলাম, উদ্দেশ্য ছাড়াই চলে গেলাম। তো এর মা আমাকে পিসি বলে, মানে সেদিক থেকে আমি ওর পুচকিটার দিদুন হলাম, তো বেশ খুশি।
খাচ্ছে সেই পুচকা দিদুন। তাকাও তাকাও তাকাও। আরে বাবা, তুই হেভি কথা শুনিস। হ্যাঁ, বলে আমি পেছনে মেলেটাই ছাড় দিয়ে দিয়েছি একা একা, তাই তো?
ওরে ভগবান।
তো যাই হোক, আজকে সাজা গোজার জিনিসপত্র নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। একজন দাদাভাই আমাকে অনেক অনুরোধ করেছে একটু সাজুগুজু করে ভিডিও করতে, কিন্তু সাজুগুজু করে তো আর ভিডিও করা হয় না। তো তার আগের মুহূর্তটা একটু শেয়ার করি, আমার বদনটা কেমন, তো তারপরে কিন্তু সাজা গোজার পরে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তো এই যে বিকেলবেলা এখন আমি সাজুগুজু করে প্রায় মানে পুরো বসে পড়েছি। তো কোথাও যাওয়ার নেই, এমনি একজন দাদা ভাই মানে সাবস্ক্রাইবার দাদা ভাই অনুরোধ করেছিল যে এরকম একটু সাজুগুজু করে ভিডিও করতে। তো সাজুগুজু করে ভিডিও করা তো সম্ভব নয়, মানে অন্যান্য কাজ বাজ করা তো সম্ভব নয়। তাই একটু বিকেল বিকেল বসে পড়লাম সাজুগুজু করে তোমাদের সাথে গল্প করতে। তো এখন তো সব রকম কাজ শেষ, তো আর কোনো কাজ নেই। আর আজকে বিকেলটা একটু ভালোই আছে, মানে ওয়েদারটা বেশ সুন্দর, চারিদিকে রোদ ঝলমলে আকাশ। আর ওই যে দূরের আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে আমার চারিপাশে মানে চারিদিকের আকাশটাও বেশ সুন্দর, এই দেখো। আর আমি আছি আমাদের বাড়ির হাফ ছাদে, তো এই যে দেখতে পাচ্ছ। তো সেরকমভাবে সাজা গোজা ঠিক হয় না, যেরকমভাবে যতটুকু হয় সেইটুকুই করলাম। যাই হোক, আর এই দেখো এখানে একটা জিনিস আছে, মানে সাজতে গিয়ে কানেরটা একদম পুরো কিন্তু ভেঙে গেছে এক সাইড, মানে কানেরটা পরতে গিয়ে অনেকদিন পরা হয়নি কানেরটা, এমনি জং ধরে গেছিলো, তো আর কি বলা যাবে, ওই জন্য এই অবস্থা। আর এর নিচে ছিল এই কানের যে এটা দেখতে পাচ্ছ, এটা ছিল না, এটা কিন্তু হাতের একটা ব্রেসলেট টাইপের, তো সেটার থেকে এই পাতাটা নেওয়া। আর এই যে আসলটা সেটা এরকম গোল মতো ছিল, মানে এর সাথে এরকম গোল মতো, অনেকটা এরকম ডিজাইন, এটা আলাদা সম্পূর্ণ একটা টব মতো তৈরি করা হয়েছে। তো আজকে এইভাবে সেজে গুজে বসে যে আছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দাদা ভাইয়ের হয়তো সম্পূর্ণ ভিডিওটা এইভাবে দিতে পারলাম না,
তার জন্য আমি দুঃখিত, আর দাদা ভাইয়ের কাছে ক্ষমা চাইছি। তো কারণ দেখো এইভাবে ভিডিও করে, মানে এইভাবে সাজুগুজু করে সমস্ত কিছু দেখা, বাসন মাজা, জল আনা, মানে কল থেকে জল আনা বা রান্না বান্না করা, এগুলো কিন্তু সম্ভব নয়। আর কী বলো তো, এই যে শ্বশুর শাশুড়ি সবাই আছে, তাদের সামনে এইভাবে সেজে গুজে পটের বিবি হয়ে কেমন একটা নিজেকে খারাপ লাগে, কোনো উদ্দেশ্য ছাড়াই সাজা গোজা, ওই জন্য আর পারলাম না দিতে, মানে সাহসে কুলালো না, হয়তো কিছু বলতো না, কিন্তু নিজেরও একটা খারাপ লাগা থাকে। তো যাই হোক বন্ধুরা, একটু মেনে নিও, তোমাদের কথা ভেবে আমি কিন্তু মানে এই লুকে চলে এসেছি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই কানেরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভেঙে গেছিলো পরে, মানে আমি যখন খুলতে গেছি দেখি না পুরো ছেড়ে চলে গেছে, ওই জন্য তোমাদের সাথে এটাও একটু শেয়ার করলাম।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল বন্ধুদের।